আজকে আহ, আমাদের আহ, ধর্মনগর G R P staff, officer সহ ডেইলি বেসিসে আমাদের এখানে ট্রেন চেকিং হয়। তো আজকে জন শতাব্দী এক্সপ্রেস আগরতলা তো খুংসাং যাওয়ার পথে আমাদের ধর্মনগর স্টেশনে যখন দাঁড়ায়, তখন এখানে চেকিং করে দুইটা ব্যাগ পাওয়া যায়। আহ, অনুমান টোটাল আট KG, suspected to be dry ganja uh, as a unclaimed property. তো
কোন ট্রেন থেকে ধরা হয়েছে? কোচ কোচ নম্বর কত হয়?
কোচ নাম্বার এটা জেনারেল জেনারেল কোচ নাম্বার
কি নাম্বার রয়েছে?
B one.
আচ্ছা, কোন ট্রেন?
Jan Shatabdi express.
এটা কোথা থেকে শুরু ট্রেনটা?
ট্রেনটা আগরতলা টু খংসাং এবং আনক্লেম প্রপার্টি, সেটা এখন এনকোয়ারি রেজিস্টার হচ্ছে, এনকোয়ারি চলবে এবং এরকম অভিযান আমরা তো ডেলি করছি রেগুলার বেসিস, ইন ফিউচারে চলতে থাকবে। Thank you.
কোনো আসামি ধরছি, এটার ফটো নাও একটা উঠাইয়া। আসামি হয়ে পার্টির কথা কইরা। এই আর কি।